Hello guys, welcome to my channel Tridha Maity. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই থাকবে। তো আজকের আমি শেয়ার করতে চলেছি আমি বাড়িতে সারাদিন কি করেছি সেইগুলো। তো দেখো, প্রথমে আমি ব্রাশ করে নিয়েছি, তারপর আমি ঘরটা ঝাঁট দিয়ে দিলাম। অনেক দিন ঘরে ঝাঁট পড়েনি, ওরা সবাই চেন্নাই চলে গিয়েছিল, তাই সাত দিনের মতো ঝাঁট পড়েনি, তো খুব নোংরা পড়েছে। তারপরে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি ওকে তুলে এবার নিচে নিয়ে যাব ওকে টিফিন করাতে। সকালে টিফিনে আমি দুধ আর বিস্কিট গুলিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি খাওয়াবো। ও একদমই খেতে চায় না, তাই একটা গাড়ি দিয়ে দিয়েছি যাতে ও খেলতে খেলতে খেতে পারে আর আমারও যেন সুবিধা হয় খাওয়াতে। তারপরে ও এসে গেছে ইমলি দিদি। আর ওই পাশে তো আমার শাশুড়ি মা ফ্রিজ পরিষ্কার করছে, অনেকদিন ফ্রিজটা বন্ধ ছিল। তারপরে ইমলি দিদি চলে যাওয়াতে উনিও ঘুরতে বেরিয়ে গেছেন। তারপর আমি রান্না বসিয়েছি পালং শাক, কচু, আলু দিয়ে ঘন্ট। আর এই পাশে গরম জল বসিয়েছি। এই দেখো পালং শাক। তারপর আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ মাছটা ভোলা মাছ ছিল। এইখানে মাছের ঝোল হচ্ছে। আর আগে থেকেই আমি তৈরি করে রেখেছিলাম, ওটার তো ফুটেজ নেওয়া হয়নি। আমার সোনার খাওয়ার, ওর জন্য খিচুড়ি করেছিলাম। আর এখানে তৈরি হচ্ছে ভাত। তারপরে ওকে খাওয়াচ্ছিলাম। ওর ওই দিনকার খুব জ্বর হয়েছিল, তাই কান্নাকাটি করছে, খাওয়া খাবে না বলে। শরীরটা খুবই খারাপ, খুব পায়ের যন্ত্রণা হচ্ছে ওর। হঠাৎ দেখি না বৃষ্টি খুব জোরে হচ্ছে। তো তোমাদের ওপাশে কাদের কাদের বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিয়ে দিও।
বৃষ্টিটা খুব ভালোই লাগছিল, এত বেশি বৃষ্টি হচ্ছে। তারপর ওর পাপা এসছে, ও পাপার কোলে ঘুরছে। শরীরটা খুব খারাপ, ওই জন্য ও একবার পাপার কোলে একবার আমার কোলে ঘুরে বেড়াচ্ছে, কখনো কখনো কান্না করছে। তারপর ওর বাবাকে দিয়ে কাজ করিয়ে নিলাম কিছু। অনেক জিনিসপত্র পড়েছিল, সেইগুলোকে কার্নিশের উপরে তুলিয়ে দিলাম। ওই দেখো ও কার্নিশের উপরে উঠে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই ফুলটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম, তো সেইটাকেই সেট করার জন্য ওর বাবাকে তুলে দিয়েছি বেঞ্চের উপরে। তো তোমরা কিন্তু জানাবে এই ফুলটা কেমন হয়েছে, কমেন্টে জানিয়ে দেবে প্লিজ। আমার তো খুব ভালোই লেগেছে এই ফুলটা ঝোলানোর পর, খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু প্লিজ। তারপর আমি চান করে রেডি হয়ে গেছি, নিচে এবার যাব সবাই খাওয়া দাওয়া করতে। তারপর আমার শ্বশুর মশাই মানে আমার বাবা হচ্ছে ভাত খাচ্ছে, আর আমরা ওই ওপরে বসে আছি। বাচ্চাটার খুবই শরীর খারাপ।